স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
হামিম গেল না, সে পার্থিব আর মাহাথিরের মাঝে ছিল। দুই হাত দিয়ে মাহাথির এবং পার্থিবের এক বাহু করে দুবাহু টেনে ধরল। দু হাতের আড়ালে নিজেকে লুকাতে চাইল। যে কেউ দেখলেই বুঝবে যে হামিম আমিন শিকদারের কাছে যেতে ইচ্ছুক নয়। আমিন সাহেবও বুঝল। তা দেখে হাঁপ ছাড়ল। এসবই তো হওয়ার ছিল। সে নিজেই সবাইকে দূরে সরিয়েছে, তাহলে আজ তাদের সান্নিধ্য কেন চাইছে? আমিন সাহেব দরজার দিকে গেলে বিভা ডাকল।
দাঁড়ান আমিন শিকদার,
আমিন ঘুরল। বিভা বলল,
আপনার জন্য একটা জিনিস রেখে দিয়েছি, নিয়ে যান।
বলেই বিভা নিজের ঘরে চলে গেল। ফিরে এলো কিছুক্ষণ পরই, হাতে ছোট একটা শপিং ব্যাগ। বিভা বাড়িয়ে দিল আমিন শিকদারের দিকে। হাসি মুখে বলল,
এই নিন, আপনার জন্য সামান্য উপহার। অনেকদিন যাবৎ রেখে দিয়েছিলাম নিজের কাছে। আমি জানতাম এমন একদিন অবশ্যই আসবে, আজ এসেছে। আপনি নিয়ে যান।
কী আছে এতে?
আপনার জন্য তেমন বিশেষ কিছু নয়, আমার মায়ের ডায়েরির কিছু পাতা।
আমিন সাহেবের দৃষ্টি বুঝে বিভা নিজেই বলল,
আমার মায়ের ডায়েরি আমার জন্য ভীষণ মূল্যবান। ডায়েরি ভর্তি আছে আমার মায়ের মূল্যবান অনুভূতিতে। সেই মূল্যবান অনুভূতির মধ্যে আপনার জন্য লেখা অনুভূতি পড়তে আমার ভালো লাগে না আমিন শিকদার, তাই সেই পেজ আমি ছিঁড়ে ফেলেছি, ছিঁড়ে রেখে দিয়েছিলাম আপনার জন্য। আজ মনে হচ্ছে এই পাতাগুলো আপনাকে দেওয়ার সঠিক সময়, তাই দিচ্ছি, নিয়ে যান।
আমিন শিকদার হাত বাড়িয়ে নিল। এত কিছুর মাঝে বিভার বারবার বলা আমিন শিকদার সম্বোধনে ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। তার আব্বু ডাক শোনার জন্য ভেতরটা হাহাকারে ছেয়ে গেল। ছোটবেলায় কত সুন্দর করেই না ডাকত দুজনে। নিশ্চুপে চলে যেতে নিয়েও গেল না সে। মলিন কণ্ঠে বলল,
বাবা হিসেবে শেষ একটা আবদার করি, আমাকে একবার আব্বু বলে ডাকবি তোরা?
বিভা যেন বোঝেনি এমন ভাবে বলল,
কাকে ডাকতে বলছেন? আমাকে? শ্রুতিকে? হামিমকে?
আমিন সাহেব পলক ফেলতে লাগলো। বিভা রহস্য করে বলল,
আমাদের তো বাবা নেই আমিন শিকদার, তাহলে বাবা ডাকবো কাকে? আমাদের বাবা নেই। এক রাতে আমি, শ্রুতি, আম্মু, আমরা সবাই মিলে আমাদের বাবাকে খুন করে ফেলেছি। এরপর তাকে দাফনও দিয়ে দিয়েছি রাতের অন্ধকারে। বাবা মারা গেছে অনেক বছর হয়। আমরা সত্যিটা মেনে নিয়েছি, আপনিও মেনে নিন। আর ওই যে দেখেন হামিম আপনার থেকে লুকাতে চাইছে। হামিমও আপনাকে বাবা বলে ডাকবে না, কারণ ওর দুনিয়া জুড়ে কোথাও আপনি নেই আমিন শিকদার। আমি থাকতে দিইনি।
আমিন শিকদার চারপাশ ভুলে নিজের মেয়ের কথা শুনল। কেমন ভয়ঙ্কর ভাবে ধীর কণ্ঠে কথাগুলো বলছে বিভা। কণ্ঠে নিস্তব্ধতার সাথে যেন ঘৃণা ঝরে পড়ছে। এমন ভাবে বলছে যেন সত্যি সত্যি সে আমিন শিকদারকে নিজের হাতে খুন করেছে। হ্যাঁ, খুন তো করেইছে, বাস্তবিকভাবে না হলেও অদৃশ্যভাবে। বিভা তাচ্ছিল্য হাসল তার নিজের বাবার নিচু মাথা, মলিন অসহায় মুখ দেখে। ধীর কণ্ঠে কিছুটা উপহাস মিলিয়ে শুধালো,
আজ খুব বাবা ডাক শুনতে ইচ্ছে করছে।
এবার আমিন শিকদারের চোখ গলিয়ে পড়ে গেল উত্তপ্ত এক অশ্রুকণা। বিভা এগিয়ে গিয়ে হাতে টেনে আনলো শ্রুতির, বলতে লাগলো,
দেখেন তো চিনেন কিনা আপনার ছোট মেয়ে শ্রুতি, চিনতে পারছেন আমিন শিকদার? ছোট থাকতে আপনার পেছন পেছন ঘুরতো, আপনার পাঞ্জাবি জামা সব ধরে টানাটানি করতো কোলে ওঠার জন্য। দিনের চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার বার আব্বু আব্বু করার জন্য আমি নিজে ওকে একদিন খুব থমকেছিলাম বিরক্তিতে। ও আপনার একটু ভালোবাসা আদর চাইতো, কিন্তু কই আপনি তো করেননি। আপনার চোখে ছিল খুবই তুচ্ছ একটা বস্তুর মতো, কারণ ও মেয়ে, তার উপর দ্বিতীয় মেয়ে, আবার কালো কালো রং তো আপনার চোখের বিষ। এ কারণেই তো এত কিছুর পরেও ওর দিকে আপনি ফিরেও তাকাননি। সব সময় ব্যস্ততা দেখাতেন, আম্মুকে সামলাতে বলতেন ওকে। ঠিক বললাম না? মনে পড়ে সব?
বিভা হেসে ফেলল তার নিজের কথায়, বলতে লাগলো,
কত বছর পেরিয়ে গেছে, অথচ আজও দেখুন শ্রুতি নিজেকে সামলাতে পারে না। এই দেখুন ওর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। দেখুন কেন পড়ছে বলুন তো? আপনার জন্য, আপনার কষ্ট দেখে। ও সব সময় চাইতো একটা সুন্দর পরিবার, যেখানে সবাইকে ভালোবাসবে, সবাই ওকে ভালোবাসবে। তাই তো ছোট থেকেই এমন অবুঝ ছিল। ধীরে ধীরে বড় হয়ে যখন বুঝলো এসব কিছুই হবে না, তখন থেকে নিজের মধ্যে কঠিন হতে চাইল, কিন্তু পারল না। সেই দুর্বলই রয়ে গেল। আপনার উপর রাগ, ঘৃণা, বিরক্তি থেকে একটু চিৎকার চেঁচামেচি করতো এই যা, কিন্তু উপরে উপরে হাজার শক্ত থাকলেও ভিতরে ছিল শুধুই দুর্বলতা। তাই তো এখনো আপনার জন্য ওর চোখে পানি, কিন্তু ওর দুর্বলতা আপনি কখনো দেখেননি আমিন শিকদার। সারা জীবন শুধু ওকে খারাপ কথা শুনিয়েছেন, ওকে হারাতে চেয়েছেন। ও মায়ের কথা শুনলে কাঁদে, এ কারণে আপনি ওর সাথে না পারলে সবসময় নিজের মৃত স্ত্রীকে টেনে এনেছেন, নিজের মেয়েকে নিজের প্রতিদ্বন্দ্বী ভেবেছেন। আমার কথা আর হামিমের কথা নয় বাদই দিলাম। এত সব কিছুর পরে আব্বু ডাক শুনতে যাওয়া আমার কাছে নিছকই কোনো মজার কথা ছাড়া কিছুই মনে হচ্ছে না।
আমিন শিকদার লক্ষ্য করলেন তার শরীর কাঁপছে। এতদিন তার নিজের মধ্যে অনুশোচনা থাকলেও তার নিজের মেয়ের মুখ থেকে আসা এমন কঠিন কথা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছে। ভেতরের সবকিছু যেন ভীষণ আওয়াজ তুলে ভেঙে পড়ছে।
আমরা আপনাকে বাবা ডাকবো না আমিন শিকদার, কখনো কোনো দিনও ডাকবো না। আমার শ্বশুর আছে, যাকে আমি আব্বা বলি। সে আমাকে ভীষণ স্নেহ করে। শ্রুতির শ্বশুর তো ওকে নিজের মেয়ের মতো আদর করে। বাবা যেমন তার আদরে কন্যাকে চোখে হারায়, ঠিক সেভাবেই শ্রুতিকেও আঙ্কেল চোখে হারায়। শ্রুতি ভীষণ সুন্দর করে তাকে বাবা বলে ডাকে। শুধু এখানেই থেমে নেই, সৃষ্টিকর্তাও হয়তো আমাদের বাবার অভাব বুঝেছিল, তাই তো আমার কোল জুড়ে আমাকে একটা বাবা দিয়েছে। আমাদের অনেক বাবা আছে আমিন শিকদার, এত এত বাবার ভিড়ে কোথাও আপনি নেই। আমাদের আপনাকে চাই না, একটুও চাই না।
আমিন শিকদার নিজের মেয়ের দিকে চেয়ে রইলেন। বিভার কাঁপা ঠোঁটের কথা, চোখ থেকে পড়া বড় বড় অশ্রুকণা দেখে মনে হলো এই দুনিয়ায় তার থেকে নিকৃষ্ট কোনো মানুষ নেই, হতে পারে না। বিভা আবারও বলতে শুরু করলো।
আমরা আপনাকে ছাড়া অনেক ভালো আছি আমিন শিকদার, অনেক ভালো আছি। আমাদের যখন আপনার সবচেয়ে প্রয়োজন ছিল তখন আমরা আপনাকে পাইনি। এখন আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে। তবে আমরা ভালো থাকলেও ভালো ছিল না আমাদের মা। আজ আপনাকে দেখে আমার একটুও খারাপ লাগছে না, বিশ্বাস করুন। কারণ আমার মা যত কষ্ট যন্ত্রণা সহ্য করে এই দুনিয়া ত্যাগ করেছে তার একাংশও আপনি এখনো অনুভব করেননি। আমি এখনো চোখ বন্ধ করলে আমার মায়ের চিৎকার শুনি, হাহাকার ভরা মুখ ভেসে ওঠে চোখের সামনে। তার দিনগুলো কেমন যন্ত্রণাময় দুর্বিষহ কাটত তা যদি আপনি জানতেন। তবে আমি খুশি আমার মা মারা যাওয়াতে। এমনিতেও বেঁচে থেকে আপনার দ্বিতীয় সংসার দেখে আমার মা মারা যেত নিঃসন্দেহে। তার থেকে ভালো আল্লাহ নিয়ে গেছেন, ভালোই করেছে। আমি আসলেই ভেবেই খুশি যে আমার মায়ের মৃত্যুর ওসিলাও আপনি নন।
বিভা থামল, নিজের ছেলেকে এনে তুলে দিল আমিন সাহেবের কোলে। বলল,
এত অনুরোধের মাঝে এই অনুরোধটা রাখলাম শুধু, তবে প্রথম এবং শেষবারের মতো।
আমিন শিকদার দুহাতে নিজের নাতিকে আদর করলো, কপালে চুমু খেলো, মাথায় হাত বুলালো। নিষ্পাপ নিষ্পাপ মুখটা দেখে তার চোখ ভরে উঠল। দু চোখ বেয়ে পানি একাই গড়িয়ে পড়তে লাগলো। বিভা নিয়ে নিল নিজের ছেলেকে, বলল,
আপনাকে কখনো অভিশাপ দেইনি, সব সময় চেয়েছি ভালো থাকুন, আজও তাই চাইছি। আপনি ভালো থাকুন, অনেক ভালো থাকুন। পৃথিবীর সব সুখ খুশি আপনার হোক। আপনার মনের শান্তির জন্য বলছি, আমরা কেউ আপনার উপর রেগে নেই, ক্ষমা করে দিয়েছি অনেক আগে। ভালো থাকবেন আপনি, নিজের স্ত্রী তিন ছেলেকে নিয়ে অনেক ভালো থাকবেন।
বিভার চোখে পানি নেই, স্বাভাবিক মুখ, নরম গলায় শেষ করলো নিজের কথা। আমিন সাহেব শ্রুতির দিকে তাকালো, সাথে সাথে শ্রুতির চোখ নামিয়ে নিল, গালে এখনো পানির ছাপ। আমিন সাহেব সময় নষ্ট করল না, তার নিজের স্ত্রীর মৃত অনুভূতি নিয়ে উদ্যত হলেও চলে যেতে। যেতে যেতে ভাবলো, আগে সে এবং সবাই বলতো তার ছোট মেয়ে ভীষণ কঠিন, এর কারণ শ্রুতির ব্যবহার। তবে আজ সে বুঝতে পারলো শ্রুতি আসলেই ভীষণ দুর্বল। অন্যদিকে বিভা বিভা ভীষণ কঠোর একজন মেয়ে, মুখে কঠিন কঠিন কথা, চিৎকার করলেই কেউ আসলে কঠিন মনের হয় না, যদি না তার মন কঠিন হয়। তার বড় মেয়ে ভীষণ কঠিন, তার নীরব আচরণই যেন তার কাঠিন্যকে আরো গাঢ় করে তোলে। সিঁড়ি দিয়ে নামছে আমিন শিকদার। বিভার বলা শেষ কথাগুলো কানে বাজছে। নির্মম হলেও বাস্তব, বিভার বলা একটি দোয়াও আর কাজে আসবে না, কখনো না। সে আর সুখী হবে না, হতে পারবে না। সে জানে তার বাকি জীবন যাবে এই নিদারুণ অনুশোচনা, যন্ত্রণা, হাহাকারে। বাসার নিচে নামতেই আবারও তিন ছেলেমেয়ের মুখ ভেসে উঠল। ইচ্ছে করলো বিভার মাথায় হাত বুলিয়ে দিতে, শ্রুতির চোখের পানি মুছিয়ে দিতে, হামিমকে কোলে নিয়ে কিছুক্ষণ গল্প করতে, কিন্তু কিছুই সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আচ্ছা, সে পিতা হয়ে ওদের সাথে এমন কিভাবে করেছে? সে তো ওদের জন্মদাতা, সে কি পারত না সারাটা জীবন ওদের ভরসার স্থান হয়ে থাকতে? বিভার নির্নিমেষ দৃষ্টি অন্তরিক্ষে, উদাস মুখে চেয়ে আছে সে। জীবনের হিসাব নিকাশে সব কেমন গোলমাল পেকে যাচ্ছে। সে কি অন্যায় করলো আমিন শিকদারের সাথে? একটা মানুষ নিজের ভুল বুঝলে উচিত তাকে ক্ষমা করে দেওয়া। বিভা দিল না কেন? এত পাষাণ সে কবে হলো? পাশেই কারোর উপস্থিতিতে বুঝলো মাহাথির এসেছে। মাহাথির বিভার দিকে তাকালো, শান্ত কণ্ঠে বলল,
মন খারাপ?
না।
মাহাথির জানে বিভার মন খারাপ, ভয়ঙ্কর মন খারাপ। সে বিভাকে নিজের দিকে ফিরালো, বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
কষ্ট চেপে রাখো না বিভা।
বিভা মাহাথিরের কথার লুকানো অর্থ ধরে নিল। আস্তে করে এগিয়ে এসে জড়িয়ে ধরে বুকে মাথা ঠেকিয়ে দিল। মাহাথির শক্ত করে আগলে নিল তাকে। মাহাথির জানে বিভা কাঁদছে। কান্নার প্রথম দিকে বিভা শান্ত থাকলেও ধীরে ধীরে তার শরীরের কাঁপন বৃদ্ধি পেল। মাহাথির ভীষণ যত্ন নিয়ে হাত বোলাতে লাগলো তার স্ত্রীর মাথায়, সাথে ভাবলো, এই মেয়ে যেমন শান্ত, তার রাগ, অভিমান, কষ্ট সবই তেমন শান্ত। আমিন সাহেব বসে আছেন তাহিরা বেগমের ঘরে। ঘরের আবহে তেমন পরিবর্তন নেই, ধুলোয় নাক জ্বলে যাওয়ার মতো অবস্থা, তবুও আমিন সাহেব আলাদা ধরনের আত্মিক প্রশান্তি পাচ্ছে। সেই প্রশান্তি থেকেই এই রুমে বসে আছেন তিনি। গতকালের ঘটনা তার উপর কেমন প্রভাব ফেলছে তা বলা যাচ্ছে না। সে নির্বিকার। বিভার বলা সূক্ষ্ম তীরের মতো কথা, শ্রুতির মলিন মুখ, হামিমের দ্বিধাপূর্ণ দৃষ্টি, সব মিলিয়ে সে কেমন অনুভব করছে তা সে জানে না। আমিন সাহেবের মনে হলো মাহাথির, পার্থিব তাদের চোখেও ছিল তার প্রতি অনীহা। কই সদ্য পরিচিত পার্থিবের চোখে মুখে যে বিনয় ঝরত, কাল তো সে বিনয় ছিল না। দৃষ্টিতে অবজ্ঞা, ঘৃণা কিছুই ছিল না। কোথায় যেন ফাঁকা ফাঁকা। মাহাথিরকে নিয়ে সে আর কি ভাববে, ছেলেটার সাথে তেমন পরিচয় নেই। পার্থিব শ্রুতির বিয়ে ঠিক করার সময় মনে হলো বিভাকে বিয়ে দেওয়া উচিত। তার কিছুদিন বাদেই হাসিনা প্রস্তাব নিয়ে এলেন। প্রস্তাবে নাকচ করার কোনো কারণ ছিল না, এক প্রকার অবহেলা করেই ঠিক করে ফেললেন বড় কন্যার বিবাহ। বিবাহের পর থেকে সে যখন মাহাথিরকে দেখত, সুযোগ খুঁজত ছোট করার। তবে আজ কেন মনে হচ্ছে সে নিজেই মাহাথিরের কাছে ছোট হয়ে গেছে। কোথাও কারো চোখে তার জন্য মায়া নেই, ভালোবাসা নেই, আকুলতা নেই। কেন নেই? থাকতে কি পারতো না?
আমিন সাহেব ঘরের চারদিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তাকালেন। তার তাকানো দেখে মনে হলো ঘরটায় হয়তো খণ্ড খণ্ড ভালোবাসার অংশ থাকলেও থাকতে পারে, কিন্তু নেই। আমিন সাহেব অজানা বুক ব্যথায় চেয়ারে বসতে পারলেন না, মেঝেতে বসলেন। তার হাতে ডায়েরির পাতাগুলো, কোথায় থেকে শুরু করবে বুঝতে পারছে না। সে জানতো তাহিরার ব্যক্তিগত ডায়েরি আছে, তবে সে কারোর ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো পছন্দ করতো না, বিধায় কখনো পড়া হয়নি। আমিন সাহেব অজানা এক ভয়ে পাতাগুলো পড়া শুরু করলো না। না, মন মানছে না, পড়া উচিত, তার মারা যাওয়ার আগে একটু পড়ে যাওয়া উচিত। আমিন সাহেব পড়া শুরু করলো। পাতা উল্টিয়ে উল্টিয়ে ভীষণ মনোযোগ নিয়ে পড়ছে সে। তার আর তাহিরার প্রেম জীবনের শুরু থেকে বিবাহ জীবনের সবকিছু পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করা। আমিন সাহেব তাহিরার কিশোরী হৃদয়ের অনুভূতি পড়তে শুরু করলো। পড়ার সময় মনে হলো সে সেই মুহূর্তে ফিরে গেছে। এই তো তাহিরা সদ্য কলেজে পা দেওয়া কিশোরী, আর সে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। দুজনের প্রেমের মুহূর্ত, ভালোবাসার কথা সব চোখের সামনে কানে বাজতে লাগলো। আমিন সাহেব অনেকদিন পর ভীষণ মনোযোগের সাথে কিছু পড়ছে। পড়তে পড়তে সে অনুভব করলো তার ভালোবাসার কাহিনী শেষ, আর নেই। তাহিরার স্বচ্ছ সুন্দর পবিত্র সব অনুভূতি শেষ। এরপর থেকে একটু একটু আমিন সাহেবের প্রতি আসা নেতিবাচক চিন্তা, কথা, সন্দেহ লেখা। সে ভীষণ আফসোস করলো তাদের ভালোবাসার মুহূর্ত এত কম কেন লিখেছে তাহিরা। তার পড়তে ভালো লাগছিল।
তুমি এই রুমে কি করছো?
শাহিনার কণ্ঠে চোখ তুলে তাকালো। তেমন বিশেষ কোনো প্রতিক্রিয়া নেই আমিন সাহেবের। সাধারণভাবে বলল,
ভালো লাগছে না তাই বসে আছি।
বসে আছো এই ধুলোর স্তূপে?
হ্যাঁ, একটু একা থাকতে দিবি?
শাহিনা কিছু বলতে গিয়েও বলল না, চলে গেল সে। আমিন সাহেব থম ধরে পড়ে রইলেন। ফোনে অ্যালার্ম বাজলো। আমিন সাহেব তাকিয়ে দেখলেন রাত এগারোটা বাজে। এই সময় সে ওষুধ খায় দুটো, তবে এখন উঠতে ইচ্ছে করছে না। ওষুধ খেলেই বা কি হবে? ওষুধ। আমিন সাহেবের মনে পড়ল তাহিরা ভীষণ যত্ন করে তাকে ওষুধ খাওয়াতো। তার ফোনে যে অ্যালার্ম বাজছে এই বুদ্ধিটা তাহিরার ছিল। তাহিরা নিজেই নিজের ফোনে অ্যালার্ম দিয়ে রাখতো, কারণ সে নিজেও তো মানুষ, যদি ভুলে যায় তখন। তাহিরা চলে যাওয়ার পর থেকে আমিন শিকদার নিজেই নিজের কাজের দায়িত্ব তুলে নিয়েছে। আমিন সাহেব ফোন দেখলেন আবারও। সে এই ঘরে এসেছিল সন্ধ্যা নয়টার আশেপাশে। এত তাড়াতাড়ি দু ঘন্টা পার হয়ে গেল, সে জানতেও পারল না। এতই মগ্ন ছিল বুঝি। আমিন সাহেব তার মনে সাহস সঞ্চার করলেন। নিজেকে নিয়ে ভালোবাসা পড়তে পারলে নিজেকে নিয়ে ঘৃণাও পড়তে পারা উচিত। দীর্ঘশ্বাস ছেড়ে সে পাতা উল্টিয়ে পড়া শুরু করলো।
অনেকদিন যাবৎ ধরে আমিনের ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করলেও তাকে কখনো সন্দেহ করতে ইচ্ছে করেনি। মনে হয়েছে সবাই তো এক না, সবার ভালোবাসাও এক না, তাই হয়তো আমিন একটু অন্যরকম। আমিনের অন্যরকম স্বভাব নিয়েই আমি তাকে ভালোবেসেছি। নিজের মনকে মানাতে চেষ্টা করেছি যে আমিন ভালো, সে আমাকেই ভালোবাসে। আমি তার দুই সন্তানের মা, তার আরেক সন্তান আমার পেটে, তাহলে সে আমাকে ভালোবাসবে না কেন? কিন্তু আমি বুঝলাম ভালোবাসা ছাড়াও সন্তান পেটে থাকতে পারে। কাউকে উজাড় করে ভালোবাসার খুব সুন্দর শাস্তি আমি পেলাম।
আমিন সাহেব পাতা উল্টালো।
নিজেকে ভীষণ নোংরা লাগে আজকাল। মনে হয় এই জগতে আমার থেকে তুচ্ছ কিছু নেই। আয়নার সামনে নিজের চোখে চোখ মেলাতে পারি না। অসহ্য যন্ত্রণায় বুক ভরে ওঠে। বুকের ভেতর হাতুড়ি পেটার মতো যন্ত্রণা হয়। মনে হয় ভেতরটা কেউ খুবলে খাচ্ছে। আমিন কেন ওই মহিলাকে ভালোবাসলো? তার মধ্যে কি এমন ছিল? আমিন আমাকে বলতো আমিও তেমন হয়ে যেতাম, তবুও ও আমাকে ভালোবাসতো। ও কি জানে না ওর এমন ব্যবহার আমার মানতে কত কষ্ট হয়? আমি মরে যাই ভেতরে ভেতরে। সবাই আমাকে বলতো আমি ভীষণ ভাগ্যবান, কিন্তু আমার আজ সবাইকে চিৎকার করে বলতে ইচ্ছে করছে ওই মহিলা ভীষণ ভাগ্যবান, তাই তো সে আমার স্বামীর ভালোবাসা পেল। হামিম পেটে দুই মাসে থাকাকালীন আমিনের সম্পর্কের কথা আমি জানি। আজ পাঁচ মাসে পড়লাম। গত তিন মাস যাবৎ ধরে আমি চেষ্টা করলাম আমিনের মন জুগিয়ে চলার, আমার মাঝে কিসের কমতি তা জানার, ও কিভাবে খুশি হবে তার খেয়াল শুরু থেকেই রেখেছি। তবে এখন আরও ভালো করে রাখার চেষ্টা করি, যদি অন্তত তার মন ফেরে। আজ দুপুরে পেটে ব্যথা ভীষণ বেড়েছিল, তবু ওর প্রিয় খাবার রান্না করেছি। ফোন করে বললাম বাসায় তাড়াতাড়ি ফিরতে। বিভা শ্রুতিকে নিজের হাতে খাইয়ে ঘুম বানালাম। আমি অপেক্ষা করলাম ওর জন্য। আম্মা বলল আমিন আসবে না। আমি মানলাম না। যতই অন্য সম্পর্কে জড়াক, যত যাই করুক, আমার উপর নিশ্চয়ই তার একটু মায়া আছে। সে আসবে, মায়া থেকেই আসবে, আমি জানি। আমি তার জন্য অপেক্ষা করলাম। তিনটা থেকে পাঁচটা বাজলো। ক্ষুধায় আমার পেট চোচো করছে তখন, তাও খেলাম না। সব সময় ওর সাথে বসে ওর প্রিয় খাবার খেয়েছি, তাই আজ একা খেতে মন সায় দিল না। ভীষণ মায়া হলো মানুষটার জন্য। অবশেষে আর না পেরে ফোন করলাম, বললাম আমার উপর দয়া করে হলেও রাতে আগে এসো কেমন? ভীষণ কষ্ট করে খাবারগুলো বানিয়েছি, শরীরটা ভালো যায় না আমিন, ও হতেও তো পারে আমি আর তোমার জন্য রাঁধলাম না, তাই আজ একটু আগে এসো, একসাথে বসে খাবো। তোমার জন্য অপেক্ষা করছি আমি। ফোন রাখার পর দেখি আম্মা আমার দিকে টলটলে চোখে তাকিয়ে আছে। সে আমাকে জড়িয়ে ধরে ভীষণ কাঁদলো, তবে আমি কাঁদলাম না। আমিন ঘরে এলো রাত সাড়ে এগারোটায়। এসে ভীষণ ক্লান্ত হয়ে ঘুমালো। বুঝলাম খেয়ে এসে। আমি তখনও খাইনি। আমি ঘরে গিয়ে বিভা শ্রুতির কপালে চুমু খেয়ে শুয়ে পড়লাম আর অনুভব করলাম আমার প্রতি দয়াটাও আমিনের বেঁচে নেই। এখন আর ওর জন্য কাঁদি না, হাজার কষ্টেও কাঁদি না। আমি কাঁদলে আমার দুই মেয়েও আমার সাথে কাঁদে, ওদের চোখের পানি আমার সহ্য হয় না।
বুকটা দুমড়ে মুচড়ে যায়। শ্রুতিটার পাগলামিও ধীরে ধীরে কমে এসেছে। আগে কত পাগলামি করতো বাবাকে নিয়ে, কিন্তু এখন তেমন পাগলামি করে না। আর বিভা তো আমার বুঝতার মেয়ে। হে আল্লাহ, পৃথিবীর সব কান্না আমার হোক, তবু আমার সন্তানেরা ভালো থাকুক, হাসি মুখে থাকুক, ওদের তুমি দেখে রেখো।
আমিন সাহেব আর পড়তে পারলেন না। চোখের পানিতে লেখা দেখা যাচ্ছে না। থেকে থেকে কাঁদছেন তিনি। নিজের অন্যায়গুলো তাকে বাঁচতেও দিচ্ছে না, মরতেও দিচ্ছে না। কেমন ছটফট লাগছে। আমিন সাহেব ফুপিয়ে উঠল। তাহিরার একটা ছবি বের করে কান্নার মাঝেই বলতে লাগলো,
আমার তোমাকে ভালোবাসার উচিত ছিল, অনেক ভালোবাসার উচিত ছিল। আমি তোমাকে ভালোবাসিনি তাহিরা, ভালোবাসলে এমন করতে পারতাম না।
তার অস্বাভাবিক কান্নার আওয়াজে ঘর ভরে উঠল। পঞ্চাশ বছর বয়সে আমিন সাহেবের মনে হলো তার পুরো জীবনটাই সে মিথ্যা করে রেখেছে। আফসোসে তার দম বন্ধ হয়ে এলো। উঠে বসে নিজেকে শান্ত করতে চেষ্টা করলো। শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নেওয়া যাচ্ছে না। বেশ কিছুক্ষণ পর আমিন শিকদার শান্ত হলো। ঠায় পড়ে রইল মেঝেতে। আমিন সাহেবের হঠাৎ করে মনে হলো তার ভীষণ ক্ষুধা লেগেছে, তাহিরার হাতের রান্না খাওয়ার ক্ষুধা। সেদিনের পর আর তাহিরা তার জন্য কখনো রান্না করে বলেনি আমি অপেক্ষা করছি, কেন আসনি সেদিন? কেন আসলো না? সে আসলেই তো দুজনে একসাথে বসে খাওয়া যেত। পঞ্চাশোর্ধ্ব আমিন শিকদারের মনে হলো আল্লাহ যদি তাকে আর একটা সুযোগ দিত, আরেকবার তাকে অতীতে নিয়ে যেত, তবে সে তাহিরাকে ভালোবাসত, ভীষণভাবে ভালোবেসে আগলে রাখত। আমিন সাহেব পড়বে না পড়বে না করেও কাগজগুলো উঠালো। বিভা কাগজগুলো ছিঁড়ে সাজিয়ে পিন করে দিয়েছে। এইসব কাগজগুলোতে আছে তাকে নিয়ে অনুভূতি। সে উল্টিয়ে উল্টিয়ে একদম শেষ পাতায় গেল। মাঝেরগুলো পড়ার সাহস তার নেই। তবু উল্টানোর সময় মাঝের এক পৃষ্ঠায় দেখতে পেল তাহিরার আফসোসের কথা। আফসোসের একটিতে লেখা তাদের পরিচয় বাইশ বছরের। আসলে কথাটা ভুল লিখেছে তাহিরা। তারা তিন বছরের প্রেম করেছে, তাহলে তাদের পরিচয় ছিল পঁচিশ বছরের। আমিন সাহেব শেষ পৃষ্ঠায় গিয়ে থামল। তবে সে শেষ পাতাও পড়ল না, শুধু চোখ বুলিয়ে নিচে তাকালো। দেখতে পেল তাকে নিয়ে সর্বশেষ অনুভূতি হিসেবে দুটো গানের লাইন লেখা। ঘর বাঁধিলাম প্রাণবন্ধের সনে, কত কথা ছিল মনে গো।
Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।